নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের তেল ঝালের রেসিপি। ইলিশ মাছ যারা আমরা খেতে খুব ভালোবাসি তাদের কাছে যেমনভাবেই রান্না হোক না কেন ইলিশ মাছ খেতে অত্যন্ত ভালো লাগে। গরম ভাতের সাথে এটার কোনো তুলনাই হয় না। তাহলে চলো আজকের নামমাত্র কিছু মশলা দিয়ে ইলিশ মাছের তেল ঝালের এই দুর্দান্ত রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দেখো, সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি তিন টুকরো ইলিশ মাছের পিস। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত কিছু মাছটার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এই সময় একটু কাঁচা সর্ষের তেল দিলে মাছের গায়ে মশলাটা খুব ভালোভাবে মাখানো যায় এবং মাছের টেস্টটাও কিন্তু বেশি ভালো হয়। তো মাছটাকে আমি খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিলাম। এবার এটাকে এইভাবেই সাইডে রেখে দেব। এবার বাকি প্রিপারেশানগুলো আমরা সব রেডি করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন ভাজা জিরের গুঁড়ো। এবার এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলিয়ে নেব। এবার এই মশলাটাও আমরা সাইডে রেখে দিচ্ছি। আরেকটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নেব এক টেবিল চামচ কালো সর্ষে। কালো সর্ষের পরিবর্তে যেটা হলুদ সর্ষে সেটাও ব্যবহার করতে পারো। আমার কাছে এই মুহূর্তে নেই বলে আমি কালো সর্ষেটাই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন পোস্ত, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন মতো লবণ বা স্বাদ মতো লবণ। এবার এই উপকরণগুলোকে আমাদের মিক্সিতে একটু ভালো করে ঘুরিয়ে নিতে হবে। তো দেখো, সর্ষে আর পোস্তটা কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। এইভাবে গুঁড়ো করলে কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো হয় এবং সর্ষে বাটার সময় একটু লবণ দিলে কিন্তু সর্ষেটা তিতো হওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর এর মধ্যে খানিকটা জল দিয়ে দেবো। এবার এটাকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো, এখানেও আমাদের সর্ষে পোস্তর পেস্টটা কিন্তু একদম রেডি। এর মধ্যে আমি এক টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিক্সড করে এটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার আমরা রান্নাটা শুরু করব। তো আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব এক স্পুন পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এই ফোড়নটাকে আমাদের কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নিতে হবে। এই যে কাঁচা লঙ্কাটা, এটা যাতে একটু ভাজা হয়ে যায়। এখন দেখো কাঁচা লঙ্কাটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম জলের মধ্যে, সেই মশলাটা দিয়ে দেব। এটাকে এক থেকে দু মিনিটের জন্য আমরা একটু কষিয়ে নেব এই মশলাটাকে।
এক দু মিনিট মতো মশলাটাকে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলা কিন্তু বেশ ভালোভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে এই যে নুন হলুদ মাখানো মাছটাকে দিয়ে দিচ্ছি। এই Ilish মাছ কিন্তু কাঁচা খেতেই বেশি ভালো লাগে, মানে না ভেজে। বাট তোমরা যদি চাও এটাকে ভেজে রান্না করবে সেটাও করতে পারো, কিন্তু এইভাবে রান্না করলে এই Ilish মাছের টেস্টটা অনেক বেশি ভালো হয়। মাছগুলোকে দিয়ে এক মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। এক মিনিট পর আমি মাছগুলোকে একবার করে উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে দেওয়ার পরে আরও এক মিনিটের জন্য মশলার মধ্যে এইভাবে একটু ভেজে নেব। তো Ilish মাছটাকে টোটাল আমি দু মিনিটের জন্য ভেজে নিয়েছি মশলার সাথে। অতিরিক্ত কিন্তু Ilish মাছটা ভাজার কোনো প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্তর পেস্ট, আর বেশ অনেকটা পরিমাণে দিয়ে দেব জল, কারণ এই রান্নাটা একটু ঝোল হবে তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর তোমরা চাইলে জলের পরিমাণটা আরও একটু কমিয়েও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি মাছটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে রেখে দেব। দশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের Ilish Macher Tel jhal একদম রেডি। দু মিনিট মতো আমি ঢাকা ছাড়া একটু ফুটিয়ে নেব, এতে করে পুরো তেলটা ওপরে ভেসে উঠবে। চাইলে তোমরা এই সময় একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করতে পারো, কিন্তু আমি তেল অনেকবার ইউজ করেছি তাই এখন আর দেবো না। তো Ilish Macher Tel jhal সবচেয়ে সহজ একটা রান্না, রান্না করতেও কিন্তু খুব বেশি সময়ও লাগবে না। তো তোমরা অবশ্যই এই রান্নাটা এইরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে গরম ভাতের সাথে, তারপর আমাকে একবার কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর আজকের এই Ilish Macher Tel ঝালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটা লাইক করে আমাকে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেল Susmitar rannaghor যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সবাইকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, যদি এরকম আরও রান্না তোমরা দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কোনো স্পেশাল দিনে এই রান্নাটা অবশ্যই ট্রাই করবে। আজ এই পর্যন্তই, টাটা।